আমরা যাই উই গো আমি ভাত খাই আই ট্রাই আমি মাদ্রাসায় যাই আই গো টু মাদ্রাসা আমি বাথরুমে যাই আই গো আমি আসি আই খাম আমি আসতে পারি মে আই আমি কি পানি পান করতে পারি মে আই ড্রিং ওয়াটার আমি বাথরুমে যেতে পারি আই ক্যান আই গো টু আমার মাদ্রাসা মাই মাদ্রাসা আমার কলম মাই পেন আমার বই মাই বুক আমার শিক্ষক মাই টিচার আমার মা মাই মাদার আমার বাবা মাই ফাদার তোমার সমস্যা কি হোয়াটস প্রবলেম ঠিক আছে সো ওকে সাবধান বি কেয়ারফুল দাম কত হাউ মাচ এদিকে আসো আমি আর আমি দুঃখিত আই এম সরি আমি ঘুমাচ্ছি আই এম স্লিপিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ধন্যবাদ থ্যাংক ইউ